রাধে রাধে, আপনাদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম রইল। আশা করি আপনার গুরু গোবিন্দের কৃপা ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি, সুস্থ আছি।
তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
তো আপনাদের হয়তো বলা হয়নি, আমি প্রচুর অসুস্থ হয়ে পড়ছিলাম, আমার কাটা জায়গায় না প্রচণ্ড ব্যথা হয়েছিল। তো আবার ডক্টরের কাছে গিয়েছিলাম, মা এসেছিলো, মা এসে ডক্টরের কাছে নিয়ে গেছিলো। তো আবার আমাকে নতুন করে আবার ব্যথার ওষুধ লিখে দিয়েছে, সেই ওষুধগুলো খেতে হচ্ছে। তো সেই ওষুধগুলো খেয়ে খেয়ে না একটু হালকা ব্যথা কমেছে। তো আপনাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড উনি বলছে কিছু না করতে, তো আমি বলছি আমার যদি আমি কিছু না করি তো আমার কে করে দেবে বলো। তো কাঁথাগুলো ধুয়ে আমি সরি বাগানে রোদ দিতে এসেছি, আর আধা ঘন্টার ভিতরে না কাঁথাগুলো কিন্তু শুকিয়ে গেছে। বাগানে প্রচণ্ড রোদ পায়, আর এখন ভাদ্র মাসের রোদ বোঝেন তো খুবই কড়া রোদ। তো যাই হোক, মা বারবার করে বলে গেছিলো তুই যেন বাগানে যাস না, তুই যেন বাগানে যাস না, অনেক কিছু মানে এই সময় মানে অনেক সমস্যা হতে পারে আর কি। তো আমি আমার রাধারানী রয়েছে, তো আমি সেই বিশ্বাসে সব কিছু করি। আমি মনে করি আমার কিছুই হবে না, আমার বাচ্চাটার কিছুই হবে না। তো সবাই আমার কৃষ্ণপ্রিয়ার জন্য আশীর্বাদ করবেন, ওর যেন বড় হলে যেন আমি রাধারানীর সেবায় ওকে লাগাতে পারি, ঠিক আছে? সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। আর এখানে কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, তো নিয়ে এসে না এবার কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করবো। যেহেতু বাগানে আপনার পিঁপড়ে থাকে, বড় বড় অনেক পিঁপড়ে, ওই যদি আমার সোনামার একটা কামড় দেয় তো সোনামা তো কান্নাকাটি করবে, চিল্লাবে, খুব ব্যথা পাবে। তো কাঁথাগুলো না মাকে দেখছিলাম, মা যখন বাগান থেকে উঠিয়ে নিয়ে আসতো না, তো এইভাবে মানে কাঁথাগুলো ঝেড়ে না তারপরে ভাঁজ করে রাখতো। তো মা চলে গেছে, তো মাকে ভীষণ মিস করছি। মা যে কী জিনিস আমরা সবাই জানি, যখন আমরা মেয়েরা আমাদের বিয়ে হয়ে যায় তখন বুঝি যে আসলে মা মা জিনিসটা কী। তো মার আর কি শাড়িগুলো শাড়িগুলো বাইরে রোদে দিয়ে এসেছিলাম, শাড়িগুলো মা ধুয়ে দিয়েছিলো। তো একটু হালকা ভিজে ভিজে ছিলো, তো বলছি বাগানে একেবারে দিয়ে আসি। তো বাগান থেকে উঠিয়ে নিয়ে আসছি। তো মাকে বলবো না যে বাগানে গেছিলাম, না হাজারটা প্রশ্ন করবে না তুই বাগানে গেলি কেন, এই হবে না সেই হবে না। তো যাই হোক, আজকে শাশুড়ি মা এসেছে, তো আমার বড় মেয়ের পরীক্ষা হচ্ছে, তো পরীক্ষা দিতে নিয়ে গেছে। আর সমস্যা হবে না, দুটো রান্না করে দিলে না তাই আমার অনেক হ্যাঁ বলেন এগিয়ে যাবে। এখানে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ডক্টর আমাকে মোটে না হয় দুই মাস একদম রেস্টে থাকতে বলেছে, হ্যাঁ তো একবারে তো বসে থাকা যায় না বলেন তো, যতই হোক। হ্যাঁ তো হালকা পাতলা কাজ করছি। আর আপনাদের দাদাভাই তো বারবার করে ফোন করেও বলে যে যেন কোনো কাজ করো না, তুমি যেন কোনো কাজ করো না, আবার সমস্যা হয়ে যাবে। যাই হোক, তো হালকা একটু করছি। আর শাশুড়ি মা সে তো এক হাতে সব কিছু পারবে না, রান্না বলো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, যাই হোক একটা সংসারে কিন্তু কম কাজ না। অনেকেই বলে কোনো কাজ না, টাউনের পরে থাকে, আসলে না, কাজ যদি আপনি পয় পরিষ্কার করে রাখেন না আপনার ঘর দরজা, তো আপনার কাজের কমতি হবে না, শেষ নেই। আর যদি আপনি নোংরাভাবে থাকেন তো কোনো কাজ নেই, খাওয়া রান্না ঘর ঝাড়ু দেওয়া একবার ওই, তাই ছাড়া কোনো কাজ নেই। আসলে যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে তার কিন্তু কাজের কোনো কমতি নেই, শেষ নেই। তো সোনামাকে একটু চুল বেঁধে দিচ্ছিলাম, আর সোনামার প্রতি আমার একটুও খেয়াল করা হয় না, সত্যি অসুস্থ ছিলাম এই নয় মাস ধরে। আর এদিকে দেখো আমার সোনামা কি করছে।
কান্নাকাটি করছিল। আর ওর দিদি বুকের ভিতরে হাত দিয়ে করছিল, বলছে চুপ করো চুপ করো।
এদিকে সোনামা জব করছে আর বলছে মা কয় মিনিট হয়েছে কয় মিনিট হয়েছে। ও কিন্তু আমরা যেরকম একশো আট গুটি পর্যন্ত এক মালা করি, ও কিন্তু মালাটা নিয়ে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, ঠিক আছে। তো ও মহামন্ত্র জপ করছিল। ভিডিওটি এখানে শেষ করছি। রাধে রাধে।